মোটামুটি আপনার সাড়ে দশ বাই দশ ফুটের রুম আছে। ফ্ল্যাটটা কিন্তু রাস্তা থেকে অনেকটা উঁচুতে, মোটামুটি দেখুন চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র চোদ্দো লাখ টাকায়। তাড়াতাড়ি যোগাযোগ করুন, এরকম অফার কিন্তু আর পাবেন না। হ্যাঁ, আজকের যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা আছে গ্রাউন্ড ফ্লোরে চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র চোদ্দো লাখ টাকায়। নতুন ফ্ল্যাট, রেডি টু মুভ, আপনি যখন ইচ্ছা তখন ঢুকতে পারবেন। অলরেডি ঢুকে গেছে দু তিনজন। দেখুন এটা আছে সিঁড়ির জায়গা, আর এটা হচ্ছে Lift. Lift চালু আছে, এখন বন্ধ করা আছে। দেখুন এটা হচ্ছে নর্থের দিকে এন্ট্রি, নর্থ ফেসিংয়ে ফ্ল্যাটটি হবে আপনার। এবার এটা এন্ট্রি করে চারশো স্কোয়ার ফিট আছে, আপনার চোদ্দো লাখ টাকা মতন দাম আছে। ঢুকেই আপনার পেয়ে যাচ্ছেন kitchen, kitchen cum dining area. দেখুন চারশো স্কোয়ার ফিটের মধ্যেও ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। দেখুন এই জায়গাটা আপনি ডাইনিং টেবিল বসাতে পারবেন, আর এই জায়গাটা আপনি হচ্ছে একটা ফ্রিজ রাখতে পারবেন এই জায়গাটা। তারপরেই আছে পাশে একটি টয়লেট। টয়লেটের সাইজ কিন্তু ভালো বড় আছে। দেখুন খুব সুন্দর কনস্ট্রাকশান এবং টাইলসের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আলোই যথেষ্ট আছে, গ্রাউন্ড ফ্লোর বলে যে আলো নেই এরকম না, আলো কিন্তু ভালোই আছে। দেখুন এটা যে কিচেনের এরিয়াটা, কিচেনের এরিয়া এরিয়াটা ছোটোর মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করা আছে, একটা বেসিনও দেওয়া আছে। তারপর এটা হচ্ছে রুম। দেখুন এবার রুমের মধ্যে যদি যাই, রুমে দেখুন দুটো জানলা আছে, একটা এদিকে আর একটা এদিকে, বড় বড় জানলা, তার কারণে কিন্তু আলোটা খুব সুন্দর। দেখুন রুমের সাইজটা দেখেই বুঝতে পারছেন স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে, মোটামুটি আপনার সাড়ে দশ বাই দশ ফুটের রুম আছে। দেখুন এটা একটা পাশের বাড়ি, এবার বাড়ি থেকে দেখুন বাড়ির হাইটটা আর ফ্ল্যাটের হাইটটা, ফ্ল্যাটটা কিন্তু রাস্তা থেকে অনেকটা উঁচুতে, মোটামুটি আপনার পাঁচ ফুট হাইটের উঁচুতে করা আছে। দেখুন এই পাশের একটা বাড়ি আছে, দেখুন বাড়িগুলো নিচু কিন্তু ফ্ল্যাটটা উঁচুতে। ওয়ান বিএইচকে ফ্ল্যাট কিন্তু আপনি ওয়ান বিএইচকে ঠিক মানে সরি গ্রাউন্ডের ফ্ল্যাট, কিন্তু গ্রাউন্ডের ফ্ল্যাট বলে মনে হবে না, এবং গ্রাউন্ডের থেকেও অনেকটা পরিমাণে উঁচুতে আছে। কনস্ট্রাকশান দেখেই বুঝতে পারছেন কনস্ট্রাকশানটা কিন্তু খুব ভালো কোয়ালিটির কনস্ট্রাকশান আছে। এই ফ্ল্যাটটি দেখতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ধরনের ভিডিও দেখতে হলে আমরা।